প্রিয় সহকর্মীবৃন্দ, বক্তব্য আসলে অনেক দিন দিয়েছি, কথা বলেছি অনেক দিন, দীর্ঘ পথ চলা আমাদের 2020 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত। আমাদের দাবি অসংখ্য বার, অসংখ্য দিন আমরা কিন্তু উপস্থাপন করেছি সাংবাদিকদের মাধ্যমে, ভাইদের মাধ্যমে, ইউটিউব মিডিয়া, প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা যোগাযোগ মাধ্যমে কিন্তু আমাদের দাবিগুলো উচ্চারিত হয়েছে। 2020 সালে যে সরকার ক্ষমতায় ছিল, আজকে যে সরকার ক্ষমতায় আছে, আমরা দুই সরকারের কাছে কিন্তু আমাদের আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক ভাইদের, প্রকল্পের ভাইদের দুঃখ দুর্দশার কথাগুলো কিন্তু আমরা বারবার উপস্থাপন করেছি। আমরা দেখেছি 2020 সাল থেকে শুরু করে 24 সালের 4 জুলাই পর্যন্ত বিগত সরকার আমাদের কোন দাবি আমলে নেয় নাই। আমাদের দুঃখ লেগেছে, আমাদের কষ্ট লেগেছে, আমরা রাস্তাতে নেমেছি, আমরা স্মারকলিপি জমা দিয়েছি, কিন্তু সেই সরকার আমাদের দাবিগুলো বাস্তবায়ন করে পদক্ষেপ গ্রহণ করে নাই। 5 আগস্ট যখন আমরা দেখলাম বাংলাদেশে একটি নতুন সরকার, অর্থাৎ ফ্যাসিবাদী সরকারের পতনের পর আমরা একটি নতুন অন্তর্বর্তী সরকার পেলাম 8 আগস্ট। আমরা আশা করেছিলাম যে এইবার বুঝি অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক ভাইদের ভাগ্যের চাকা ঘুরবে, অ্যাটলিস্ট ওদের জীবনের যে সকল অন্যায় অবিচার এর থেকে রক্ষা পাবে। আমরা তাদের কমিটমেন্টকে বিশ্বাস করেছিলাম, আজও বিশ্বাস করি। এই অন্তর্বর্তীকালীন সরকার কমিটমেন্ট করেছে বাংলাদেশের প্রত্যেকটা দপ্তর থেকে, বাংলাদেশের প্রত্যেকটা সংস্থা থেকে, বাংলাদেশের প্রত্যেকটা অফিস থেকে সকল প্রকার অনৈতিক কাজ, সকল প্রকার অনিয়ম এবং সকল প্রকার বৈষম্য দূর করবে। আমরা আশা করেছিলাম এবং আজ আশা করি, আমরা আশা করেছিলাম 17 আগস্ট আমরা যেদিন শাহবাগে সমাবেশ করেছিলাম, শাহবাগের সমাবেশ থেকে হাজার হাজার মানুষ নিয়ে আমরা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়েছিলাম। সেখান থেকে একটি প্রতিনিধি টিম আমরা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে যাই এবং একটি আলোচনা হয়। সেই আলোচনায় আমাদেরকে আশ্বস্ত করা হলো আজকের পর থেকে সারা বাংলাদেশে আরেকটি আউটসোর্সিং কর্মচারী, আরেকটি দৈনিক মজুরি কর্মচারী, আরেকটি প্রকল্পের কর্মকর্তা কর্মচারী চাকরি দেবে না। আমরা আপনাদের আশ্বস্ততার ভিত্তিতে আমরা মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করেছিলাম, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আপনাদের আশ্বস্ততার পরে সারা বাংলাদেশে সকল প্রতিষ্ঠানে বলতে চাই, অসংখ্য প্রতিষ্ঠানে এখন পর্যন্ত চাকরি পাচ্ছে।
যদি এই ধারাবাহিকতা অব্যাহত থাকে তাহলে আপনাদের যে কমিটমেন্ট, আপনারা যে আশ্বস্ত করেন আমাদের, এর বিষয়ে কি আমরা বুঝবো মাঝখানে শ্রীলঙ্কারও থাকিয়েছে? আমরা দেখেছিলাম বিগত 2 মাস আপনারা আমাদের সেই আশ্বস্ত করে গেছেন। আমরা 19 অক্টোবর আবারও শাহবাগ চত্বরে জড়ো হলাম। আমরা আশা করেছিলাম অ্যাটলিস্ট এইবার আমরা আপনাদের কাছ থেকে কিছু একটা নিয়ে ফিরবো। আমরা শাহবাগ অবস্থান করলাম, আপনারা আমাদের ডাকলেন, আমরা গেলাম আবারও। আপনারা আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো শুনলেন। আমরা আমাদের প্রত্যেকটা মুক্তবোধী মানুষের কথা বললাম। আমরা বললাম আমাদের সাধারণ মা বোনরা মাতৃত্বকালীন ছুটি পায় না, মাতৃত্বকালীন ছুটি নিতে গেলে তার চাকরি চলে যায়। আপনারা শুনলেন, আপনারা সহযোগিতা জানালেন। আমরা বললাম যে স্যার অসংখ্য প্রতিষ্ঠানে চাকরি যাচ্ছে, আপনারা শুনলেন এবং সহযোগিতা জানালেন। আমরা বললাম অসংখ্য প্রতিষ্ঠানে বছরের বছর বছরের পর বছর বেতন বাকি, আপনারা শুনলেন এবং সহযোগিতা জানালেন। আমরা বললাম অসংখ্য প্রতিষ্ঠানে বিনা কারণে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো রেনুর নামে লক্ষ লক্ষ টাকার বাণিজ্য করে, আপনারা শুনলেন এবং আমাদেরকে আশ্বস্ত করলেন। সর্বোপরি আপনারা আমাদেরকে বললেন আপনাদের সকল দাবি যৌক্তিক, এই যৌক্তিক দাবি বাস্তবায়ন করার জন্য এই যৌক্তিক দাবি যেন আমরা দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে পারি এ বিষয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করব। আমরা খুব বড় আশা নিয়ে 19 অক্টোবর আপনার বাসভবন থেকে দ্বিতীয়বারের মধ্যে বেরিয়েছিলাম, কিন্তু বলেন তো 19 অক্টোবর বাসে গাড়ি চাকরি পায় নাই, অসংখ্য প্রতিষ্ঠানে চাকরি চলে গেছে। আপনাদের পক্ষ থেকে এখন পর্যন্ত একটা মিডিয়ার মাধ্যমে আপনারা ঘোষণা দিলেন না যার জন্য সারা বাংলাদেশে একটা প্রতিষ্ঠানে করে চাকরি না যায়। এই 6.5 লাখ পরিবার, 6.5 লাখ পরিবারে 30 লক্ষ মানুষ, এই 30 লক্ষ মানুষের হাহাকার, এই 30 লক্ষ মানুষের আদারি, এই 30 লক্ষ মানুষের প্রাণের দাবি আমরা বারবার রাজপথে দাঁড়িয়ে সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাতে চেষ্টা করেছি। আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো আমরা বারবার বলছি, আপনাদের কাছে আমাদের কিছু মূল্য নেই। যদি এমনটাই হয়ে থাকে, যদি আপনারা এই মানুষের দুঃখ দুর্দশার কথাগুলো আপনারা যদি আমলে না নেন, তাহলে আমাদেরকে কেন বারবার আশ্বস্ত করে? আমাদেরকে বলবেন আজকে বলতে অবসর নিয়ে আপনারা আসবেন না, আমরা 20 লাখ চর্চা করে নেবো সবাই মিলে। কি বলে? আপনারা বলবেন দৈনিক মজুরি ভিত্তিতে আপনারা রাখবেন না, আমরা 20 লাখ চর্চা করে নেবো। আপনারা বলবেন তখন তো কালকে রাখছেন না, আমরা কালকে দেখেন আত্মহত্যা করে নিল। আমরা প্রতিদিন পৃথিবী মরতে চাই না, আমরা প্রতিদিন পৃথিবী মরতে চাই না। আমাদেরকে বাঁচার অধিকার নেই, আমরা ভালোভাবে বাঁচতে চাই, আমরা প্রতিদিন মরতে চাই না, আমরা একবারে মরতে চাই। আমাদেরকে বাঁচার নিশ্চয় দেবেন অথবা আমাদেরকে মরার মতো পরিবেশ তৈরি করে দেন। আপনি একেবারে বলবেন আপনাদেরকে বাঁচার স্বাধীনতা দিয়েছি, আর একটু আপনারা বলবেন আপনাদেরকে মৃত্যুর জন্য আমরা মৃত্যুর মুখে ফেলে দিয়েছি। আমরা কোনটা বিশ্বাস করে নিব? বিগত ফ্যাসিস্ট সরকার আউটসোর্সিং নীতিমালা যে আদালত প্রণয়ন করেছেন, এটা অত্যন্ত একটা জঘন্যতম, অত্যন্ত একটা বৈষম্যমূলক একটা নীতিমালা। সেই নীতিমালাতে প্রত্যেকটা মানুষের অধিকারকে হরণ করা হয়েছে। আমরা আপনাদেরকে বলেছি, আপনাদেরকে বুঝিয়েছি, আপনারা বলেছেন হ্যাঁ এই নীতিমালা বৈধ, এই নীতিমালা বাংলাদেশ সংসদে আছে। আপনারা বলেছেন নীতিমালাটি সংশোধন করা প্রয়োজন, এখন পর্যন্ত নীতিমালাটি সংশোধন বা পরিবর্তন করে উদ্যোগ আপনারা গ্রহণ করেননি। তাহলে আমরা কি বুঝিব? আমাদের অনেক অনুভূতি, আমাদের আহাজারি, দুঃখ কষ্টের কথাগুলো আমরা কিভাবে বলে আপনারা শুনলেন? আমার মনে প্রশ্ন জাগলো, আপনাদের কমিটমেন্টের করে যেভাবে আত্মহত্যা করেছেন, এর দায়িত্ব কারণ আমাদের পানি করে ভাই, আমাদের পানি ভাই আত্মহত্যা করেছেন, আমাদের দক্ষিণকান্ত অরি ভাইরা বিনা বেতনে দীর্ঘদিন আপনার চলার কারণে সে ফেলে আত্মহত্যা করেছেন। আমি বলতে চাই যে বক্তব্য যে অনেক লম্বা বক্তব্য হয়ে যাবে, কিছু কথা না বললেই নয়। আমি বলতে চাই আজকের পর থেকে যেন সারা বাংলাদেশে কোন আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প ভিত্তিক একজন ভাইয়ের কোনো চাকরি যুক্ত করে না। আজকের পর থেকে যেন আর একজন ভাইকে আত্মহত্যা করে পথ বেছে নিতে না হয়, এই নিশ্চয়তা আপনারা দিলেন। আজ যদি আজকের পর থেকে কারো চাকরি চাই, তাহলে আপনাদেরকে বলতে চাই, যার যার পরিশ্রমে চাকরি দেবে আপনারা সেখানে রুখে দাঁড়াবেন, আপনারা সেখানে প্রতিবাদ করবেন। আমি বলতে চাই আজকের পর থেকে আমাদেরকে যেন অন্যায়, অবিচার, শোষণ এই জিনিসগুলো থেকে আমরা যেন মুক্তি পাই, এই বিষয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ গ্রহণ করবে। আমি বলতে চাই আমরা আমাদের যে আন্দোলন সংগ্রামের মানববন্ধন কর্মসূচির মাধ্যমে কিন্তু শেষ হবে না। আমাদের আন্দোলন সংগ্রাম শুরু হয়েছিল 2020 সাল থেকে, আমরা সমাবেশ করেছি দুইটা। আমরা আজকে আবার এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আমাদের রাজপথের আন্দোলন সংগ্রাম আমরা শুরু করলাম।
ততদিন পর্যন্ত এই বৈষম্যমূলক নীতিমালা বাতিল করে আমাদের স্ব স্ব পদে আমাদেরকে পদে সুযোগ করে অভিজ্ঞতাকে যোগ্যতাকে বিবেচনায় নিয়ে যতদিন পর্যন্ত চাকরি স্থায়ীকরণের ব্যবস্থাকরণ করা না হবে ততদিন পর্যন্ত আমাদের রাজপথের আন্দোলন চলবে। আমরা আজকে করে আমরা বিভাগীয় সমাবেশ একটা ঘোষণা দেয় যে আর যেন এই সাধারণ মানুষের বিনা কারণে কারো চাকরি না যায়। যদি এই ঘোষণা না দেন, যদি একটা মানুষের চাকরি চলে যায় আর যদি একজন মানুষ, তাহলে সকল দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই তিন মিডিয়া থেকে শুরু করে যারা এখানে উপস্থিত হয়েছিলেন, আমি প্রত্যেককে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের পক্ষ থেকে এবং যে সকল উপস্থিত আছেন সকলকে আজকের আয়োজক কমিটির পক্ষ থেকে এবং যারা আয়োজনে ছিলেন আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ, তাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা এখান থেকে এই প্রোগ্রাম শেষের পরে আমাদের দলের যে সকল নেতৃবৃন্দ আছে আমরা আলোচনা করে খুব অল্প সময়ের মধ্যে আমরা পরবর্তী আমাদের যে কর্মসূচি সেটা আমরা ঘোষণা করবো। আমরা এখান থেকে আমাদের সর্বদল চৌধুরী মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরী স্যারের যে আপনার স্মরণ আছে, আমরা সেখানে সবাই উপস্থিত হবো। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সংক্ষিপ্ত মিছিল করে ঢুকবো আর কি আমরা।
আমরা।